এই অভদ্র মহিলার নিয়ে কথা বলতেই আমার ঘৃণা লাগে। ওনার আইডিতে ঢুকছি, এটাও আমার ঘৃণা লাগতেছে, কিন্তু না ঢুকে পারলাম না। উনি কোরবানি আসলে উনার মানবতা বাইরা যায়, উনার ভিতরের মানবিক সত্তা উতলায়া উঠে যে মুসলমানরা গরু জবাই করে, এটা ঠিক না, এটা অমানবিক। গরুরে হেঁচড়াইয়া দুমড়াইয়া লাইথাইয়া আমরা জবাই করে খাই, আমরা অমানুষ। এই ধরনের স্ট্যাটাস উনি দেয়। 2018 সালে 30শে মার্চ উনি এটা কি স্ট্যাটাস দিল, আবার শেয়ারও করছে আবার। আজ বাংলাদেশের কাচ্চি বিরিয়ানি উৎসব হচ্ছে দিল্লির প্রেস ক্লাবে। ঢাকা থেকে ফখরুদ্দিন বাবুর্চি এসেছেন বিরিয়ানি রান্না করতে। খেলাম, আহ, তুলনা হয় না, কি মজা রে বিরিয়ানি, পৃথিবীর বেস্ট বিরিয়ানি। বিরিয়ানি সবাই খায়, গোস্ত সবাই খায়, উপর দিয়া খালি ফুটানি করে দেখায় যে আমি, হ্যাঁ, মানবিক, আমি গো হত্যার বিরুদ্ধে, পশু হত্যার বিরুদ্ধে আমি। তুমি যে খাইতাছ মাতারি, তুমি যে খাইতাছ গরুর গোস্ত, এটা কি জবাই করতে হইছে না? এটা কি হত্যা করতে হইছে না? এটা কি মাটি দিয়ে বানাইছে গরুর গোস্ত? এটা তো মাটি দিয়ে বানায় নাই। তো বড় বড় কথা কও কোরবানি আইলে, তলে তলে সবাই গোস্ত খায়, উপর দিয়ে ফুটানি মারে আর কি মানবিকতার বয়ান দেয়। আসল কথা হলো, কোরবানি আইলে যে আমরা মজার মজার ডেক ভইরা, পাতিল ভইরা গোস্ত খাই, এটা দেখা এরা জিবলা সামলাইতে পারে না, জিবলা ফাল পারে হিংসায়, অন্তর জ্বলে, জ্বালা পোড়া কইরা এ শুরু করে আমগো বিরুদ্ধে কথাবার্তা। এই যে একদিন খাইতে পারছে গোস্ত, কি মজা করে খাইতাছে, আহ, তুলনা হয় না, পৃথিবীর বেস্ট বিরিয়ানি। সুবহানাল্লাহ, শয়তানের দল।